হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। গুড মর্নিং সবাইকে। এমনই বৃষ্টি হয়েছে দেখো, মাঠেতে মানে কি বলবো জলে ভর্তি, কিন্তু এগুলো এটা পাট গাছ, কিন্তু তার ওপারেরটা আছে বাদাম গাছ। দেখো তোমরা দেখতে পাচ্ছ নাকি জানি না, ওনাদেরকে দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি তোমাদের। দেখো কি অবস্থা, মানুষের কত ক্ষতি হয়ে গেছে। এমনই জল হয়েছে না যে গাছগুলো, বাদাম গাছগুলো ডুবে গেছে, আর বাদাম গাছগুলো দেখো ছিঁড়ে ছিঁড়ে এক কাছে জড়ো করছে। এটা এই এই এটা এটা পাট গাছ, তার ওপারেরটা কিন্তু ওই যে ওপারেরটা কিন্তু বাদাম গাছ, তার উপরে কিন্তু রাস্তা, তার উপরে খাল আছে। তো দেখো এটা পুকুর, পুকুর তো নয়, জঞ্জাল হয়ে গেছে একদম, মানে কি বলবো। শালুক ফুল, এই পুকুরটা কিন্তু শালুক ফুল অনেক হয়। মানুষের কিন্তু সত্যি ক্ষতি হয়ে গেছে। আর এই সাইডে দেখো জল হয়ে মাঠে কিন্তু দেখো বন্যার মতো জল হয়ে গেছে। নিচু এলাকা তো বন্ধুরা, কি বলবো আর, একটু বৃষ্টি হলেই না মাঠে অনেক জল হয়ে যায়। তো দেখো, আর তোমাদেরকে দেখা বলে তো এটা কি ফুল, অবশ্যই কমেন্ট করে বলবে। আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে কৃষ্ণচূড়া ফুল। মেঘ করেছে দেখো, ওয়েদারটা দেখো, মেঘ মেঘ আছে না। আর এইদিকে যে এত পাখি ডাকে, এত পাখি ডাকে, মানে কি বলবো। দেখো বক বসে আছে, যে বট গাছে বক বসে আছে, বক বক বক। এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা?